হ্যালো গাইস, আমি আজকে সকালে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম। আমি নাচের স্কুলে এক্সাম দিতে যাচ্ছিলাম, আমার এক্সাম হয়ে গেছে। ওখানে গিয়ে আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। তারপরে 5টার সময় গেছিলাম এখানে। তারপরে ওখান থেকে আমি মামার বাড়ি গিয়ে আবার মামার বাড়ি থেকে পড়তে গেছি, পড়তে থেকে এখন আমি বাড়ি ফিরছি। এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে খাবো, খুব খিদে পেয়েছে। তোমরা কারা কারা নাচ করো কমেন্টে লিখে জানিও কিন্তু। আমি নাচ করতে ভালোবাসি। এখানটা অন্ধকার আছে, তাই অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এবার ঠিক আছে। আমি এখানে গলা পোলের কাছ দিয়ে পার হচ্ছি। আমি বাড়ি যাচ্ছি। আমাকে দেখি পুতির কানের পরতে হয়েছিল, আর আমার মা একটা জায়গায় পুতির কানেরটা, পুতির হারটা ঢুকিয়েছে। ওইখানে ঢুকানোর ফলে ওই নুপুরের সঙ্গে ওটাকে কেটে গিয়ে ছিঁড়ে গেছে। পড়তে গিয়ে দেখতে পেলাম, বুঝলে ভাবি?
হুম।
পড়তে গিয়ে দেখতে পেলাম ওই আমার যে চোকার গলার হারটা আছে না, ওই হারটা মানে এমন জায়গায় মা ঢুকিয়েছে, আর তো নুপুরের কাছে ঢুকিয়েছে, তো নুপুরের ওগুলো তো ধারালো, এবার ঘুমুরের ওইটাতে গিয়ে ওটা কেটে গেছে, ছিঁড়ে গেছে পুরো।
কি? হুম। করা যাবে।
ওটা তো অ্যানুয়াল ফাংশনে আবার লাগবে নাকি?
আবার কিনবি?
আমি এখন নতুন হেয়ার স্টাইল করছি। বাই বাই, পরে দেখা হচ্ছে আবার।